আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়িতে এই যে এক ময়না, টুকটুকা ময়না, এই যে বাবা, কি এক অবস্থা দেখো তো। আজকে তুমি ঘুমাইছো, হয় ঘুমাইছে, আমি ঘুমাইছি, হয় ঘুমাইছে।
কত হনি ঘুম পড়লো।
আমরা ঘুমাই না, হয় ঘুমাই না। হ্যাঁ, ওই যে এই জন্য তো কয় যে বাবা মা যে শিক্ষা দেয় ওই শিক্ষাই পায়।
ওই শিক্ষাই পায়।
মানুষের কথা কিন্তু ঠিক আছে না, কথা ফালনা না,
প্রতিদিন দুপুরের পর নিয়ে শোয়া নাকি বাবা করে।
ওইভাবে ঘুমান রাখবো। কারণ দেখো তো আজকে তো,
দিনে একটুও ঘুম পারে না, নিজেরই কেমন লাগে না, সারাদিন কি আর এমনি নিয়ে থাকা যায়?
হ্যাঁ আজকে না ঠিক আছে, আজকে যেভাবে ঘুমাইলে, হ্যাঁ বাবা এইভাবে ঘুমাইতে হবে। আমারও হওয়া লাগবো,
ঠিক আজানের সময় উঠছে।
এই তো তোমারও শোয়া লাগবো, আমারও শোয়া লাগবো। দুপুরের পর শুয়েছি, 2টা বাজে ঘুমাইছে না, 4টে বাজে উঠলো। আর এই সোনা মানা, এই সোনার বাচ্চা নাই।
সোনাও নাই, সোনার বাচ্চাও নাই। সোনা আগে আসছিল না, সোনার বাচ্চা দুইটা আসছিল, আগে বাদ দিয়ে তো ওই যে মনে নিয়ে শুয়েছি, ওইটা দেখি নাই কে। দুধ ভিজাইছি, দুধ হবাই আছে এখন।
আমিও তো শুইছিলাম, কিন্তু উঠে দেখি বাচ্চা খুঁজলাম, পাইলাম না। সোনা তো নাই, সকাল থেকে পলাতক, বাচ্চা দুটো পলাতক হয়ে গেল।
হ্যাঁ, এবার পরে
বুঝলাম না বিড়ালের কাহিনী তো বুঝলাম না রে। বিড়াল আরে,
এই এলাকার পুষমুইনে লাগ বাড়তি জায়গা দেবো না,
হ্যাঁ এই বিড়ালের বাড়িতে বাচ্চা দুটো কি সুন্দর ফুটফুটে মুখের দিকে তাকায়, ধরা দেয়।
লোক দুনিয়ার মায়া ধরে থুয়া জায়গা। আমি ধরে ধরে খিলাইলাম, সেই বাচ্চাগুলো না
কি হয়েছে? হ্যাঁ আমার কাছে আসার জন্য এরকম লাগেছে না?
ডাক পাইতেছে, বা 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 বা, গাড়ি চড়ে বুম বুম করতেছে।
হ্যাঁ আসো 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 বাবা, আসো, ধরো। হ্যাঁ বাবা, আজকে ডাকগুলো কেমনে দিছে? আব্বু, আব্বা, বাবা একসাথে যে কতগুলো ডাক গো।
অনেকগুলো দেখি রাইয়ান,
না রাইয়ান দেখবে না, রাইয়ান বাবার কাছে আছে এখন।
এই যে।
রাইয়ান এখন বাবার কাছে আছে, আব্বুর কাছে আছে, আমার কাছে আসা তো না এরকম। হ্যাঁ
ডাক পারলে এতক্ষণ করা।
তাই, হ্যাঁ হ্যাঁ, না হয়েছে হয়েছে, নিছি তো, নিছি নিছি। হ্যাঁ বাপ, হ্যাঁ বাপ নিছি, হ্যাঁ বাপ, কি সুন্দর করে বাপ, বাপ নিচে তো, বাপ নিচে। সেই যে কে, হ্যাঁ যাও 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 বাপ যাও।
যাও বাড়ি যাও, গাড়ি চড়বো, ওই গাড়ি চড়বো।
গাড়িতে উঠবো, গাড়ি বাইর করা লাগে।
গ্রামের মহিলাদের অধিকাংশ ঝগড়া লাগে যেটা নিয়ে, সেটা হলো যে এই যে লাকড়ি নিয়ে। এই লাকড়ি নিয়ে গ্রামের মহিলাদের মধ্যে অনেক ঝগড়া লাগে। মনে করেন যে ভাত রান্না বাদ দিয়ে লাকড়ি কুড়াইতে গেল, হাজবেন্ড বাড়িতে এসে বলতেছে এই লাকড়ি তো লাকড়ি বড় না আমি বড়। এই যে ঝগড়া শুরু হইল স্বামী স্ত্রীর মধ্যে। তা এই লাকড়ি গ্রামের মহিলাদের আর কিছু দেন বা না দেন, ওদের লাকড়ি কুড়ানোর জন্য সুযোগ দেওয়া লাগবে। এটা একদম চরম সত্য কথা বললাম। আগে আমাদের পরিবারে, হ্যাঁ হ্যাঁ আগে আমাদের পরিবারে এই লাকড়ি নিয়ে অনেক ঝগড়া হইতো। আস্তে আস্তে অভ্যাসটা কমায় ফেলছি। মনে করেন যে সকালে খাওয়া দাওয়া করে বের হয়েছে, সারাদিন না খেয়ে লাকড়ি কুড়াইছে আমার মা। অনেকে এটা ভালো চোখে দেখবেন যে এটা না খুব ভালো কাজ, লাকড়ি কুড়াইছে, রান্নার কাজ ভালো হবে, সমস্যা কি? কিন্তু না, সারাটা দিন যে পরিশ্রমটা করলো, করে খাওয়া নাই, দাওয়া নাই, গোসল নাই, ঘুম নাই, তাতে করে কি হয়, শরীরের ঘাটতি হয়, অনেক ঝামেলা হয়। এবং দেখেন আরেকটা ব্যাপার প্রমাণ দেখাই, এই যে লাকড়িগুলো না, আমি প্রায় 1.5 বছর ধরে দেখতেছি এই লাকড়িগুলো এখানে পড়ে আছে। তাহলে 1.5 বছর ধরে যদি পড়ে থাকে এই লাকড়িগুলো, ওই যে এইখানে আছে, আবার একটু দেখাই, এই যে আমি আপনাদের দেখাই, না দেখালে বুঝবেন না। এই যে এইখানে লাকড়িগুলো পড়ে আছে, এই যে দেখেন, এই যে এইখানে আবার কি নাজমিন কথাগুলো খারাপ করতেছি, এটা বাস্তব কথা, এই যে বাস্তববাদী কথা বলি। এই যে দেখেন লাকড়ি, এই যে লাকড়ি পড়ে আছে এখানে। অথচ আবার কিন্তু ভুট্টা সিজন চলে আসছে অলরেডি। এগুলো হলো ভুট্টার লাকড়ি, এই যে আমরা বলি খড়ি। এই যে আবার কিন্তু সিজন চলে আসছে, সিজন এসেও এগুলো থেকে যাবে। তাহলে দেখেন ঝগড়া লাগার কারণটা কি। আবার শাশুড়িরা বলবে যে বউ লাকড়ি কুড়ায় না, বউ এইটা করে না ওইটা করে না, এই তো। আর এই যুগের মেয়েরা তো এগুলা করতে চায় না সহজে, লাকড়ি টাকড়ি কুড়াইতে চায় না। এই যে বেঁধে গেল ঝগড়া। তাহলে আবার দেখেন লাকড়ি কোথায় আছে, এই যে খালাদের বাড়িতে দেখাই, এই যে লাকড়ি। ভাত না থাকলেও গ্রামে লাকড়ি আছে, এই যে লাকড়িগুলো, এই যে ভাত নাই কিন্তু গ্রামে লাকড়ি আছে। আর এইগুলা নিয়ে ঝগড়াও আছে। আবার এই লাকড়ি যদি কেউ মনে করেন যে কেটে রাখছে ক্ষেতের মধ্যে, কেউ যদি এক বোঝা নিয়ে গেছে, শুরু হয়ে গেল পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া।
তা এইটা হলো উপকারের চাইতে অপকারটাই বেশি এটার। লাকড়ি হ্যাঁ লাগবে না কেন, লাকড়ি লাগবে, সীমিত, যতটুকু না করলে নয় ততটুকু হলেই ভালো আমি মনে করি। তো এখন অনেকে বলবেন ভাই আপনার কেনার সামর্থ্য আছে আপনি কেনেন, ওদের কেনার সামর্থ্য নেই ওরা কেনে না, এটা ঠিক বলছেন। কিন্তু এখান থেকে যে ঝগড়ার উৎপত্তি হয় এটা তো বুঝতে হবে। তো হাদিসে কি আছে যে একজন মানুষকে মানে হত্যা করা আর ঝগড়া করা একই পাপ। তো এই পাপগুলো গ্রামের মধ্যে বেশি হইতেছে, একটু জ্ঞানের অভাব। লাকড়ি কিন্তু এত লাগে না, অল্প হলেও চলে, অত একেবারে যে বেশি লাগবে আহামরি লাকড়ি নিতে হবে তা না। কিন্তু আমি হিসেব করে দেখছি, আমি যদি ৫,০০০ টাকার লাকড়ি কিনি আমার এক বছর চলে যায় অনায়াসে ৫,০০০ টাকার। এখন ৫,০০০ টাকার জন্য তো এক বছর সুদ সহ এক বছর সুদ দিয়ে তো আর লাকড়ি কুড়ান যাবে না, যাবে? তাহলে শ্রম শক্তি, তারপরে মানে সময়ের অপচয় কত হইল, আবার ঝগড়াঝাটি। হ্যাঁ, তো এখন আবার মা এগুলা কমাই দিছে, মা এখন যায় না আর ওগুলোতে লাকড়ি টাকড়ি কুড়ায় না আর, এখন বাড়িটা ঠান্ডা আছে। সত্যি কথা, লাকড়ি কুড়ানো শুরু করলেই ঝগড়া লেগে যাবে। গ্রামের ঐতিহ্য এভাবে কে কে কাপড় শুকান দেখেন। এইটা ঠিক আছে, এইটা ভালো লাগে আমার, এইটা ভালো লাগছে, এইটা ঐতিহ্য। কিন্তু এই যে লাকড়ি কুড়ানো, অনেক সময় দেখা যায় এই লাকড়ির কারণে গ্রামের ঘর বাড়িতে আগুন ধরে, আপনারা হয়তো জানেন কি না। অনেক সুন্দর লাউ শাক হয়েছে, দেখেন কত সুন্দর লাউ ডাঁটাগুলো ভালোই হয়েছে। এগুলা রোদ লাগে, আমাদের বাড়ির ভিতরে রোদ নাই তো লাউ শাক হতেছে না। তো সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আমাদের বাংলাদেশের মহিলাদের, গ্রাম্য মহিলাদের অধিকাংশ সময় চলে যায় লাকড়ি কুড়াইতে, এটা মানতে হবে। দেশ উন্নত হবে কোথায়? হ্যাঁ, যে সময়টা জ্ঞান অর্জন করবে বা যে সময়টা সেই সময়টাতে বিয়ে দেয়, অল্প বয়সে মেয়েদের বিয়ে দেয়, জ্ঞান অর্জন করা তো দূরের কথা, ঝগড়ার আর কি কারখানা তৈরি করে ছেড়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, আর এই কথাগুলো কেউ মাইন্ডে নিয়েন না, আবার এগুলো পজিটিভই বলছি, আপনারা ভেবে দেখিয়েন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর এই রাস্তাটা যে এত বিজি বর্তমান, মানে সেকেন্ডে সেকেন্ডে মোটরসাইকেল যাইতেছে, সেকেন্ডে সেকেন্ডে। এটা এমন একটা রাস্তা, সেকেন্ডে সেকেন্ডে মোটরসাইকেল যায়।
কে আসছে ওইটা? আমাদের রাইয়ানকে নিচে। ও মামি আসছে, শাহিনের মা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।